এখানে যদি কেউ ঘুরতে আসে, ঘুরতে আসলে আপনি কি তাদের কাছে বিক্রি করতে ইচ্ছুক?
জি জি হ্যাঁ, কেউ যদি এখানে ঘুরতে আসে, আইসে যদি ডিম মুরগি যদি নিতে চায় নিতে পারবো, সমস্যা নেই।
কারণ সম্পূর্ণ দেশি মুরগি পাবে,
হ্যাঁ, সম্পূর্ণ দেশি মুরগি আছে, পাকিস্তানি মুরগি আছে, তার যেটা ভালো লাগে উনি সেটা নিতে পারে বা যে আসুক।
নিতে পারবে না? বন্ধুরা, ওপারে যে চরটি দেখা যাচ্ছে চর ভাগ্যকুল, আমরা সেখানেই যাব। এ হলো ভাগ্যকুল চর। এই সম্পূর্ণটা যা দেখতেছেন এ সব হলো ভাগ্যকুল চর। এ ভাগ্যকুল চরে আজ আসলাম, আপনাদেরকে এখানকার জীবনযাপন যাত্রা সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
তো আমার অভিজ্ঞতা খুব বেশি দিনের না, অল্প কয়েকটা চরে গিয়েছি। তো আমি কোনো জায়গায় এরকম ব্যবস্থা দেখি নাই যে একটা সুন্দর একটা ই থাকবে এবং সুন্দর পানি আছে।
মগ থাকবে, হ্যাঁ
হয়তো অনেক জায়গায় আছে যে এটা রাখলে তো কেউ রাখবেই না, চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানকার মানুষজন ওরকম না, এটা it's very simple, যেটা এখানে থাকবে এটা কেউ নিবে না।
হ্যাঁ হ্যাঁ
তো অন্য চরে গেলে হয়তো এই কলই থাকতো না।
হ্যাঁ কলই থাকতো না, ঢাকা শহরে থাকে না।
তো যদিও তো যদিও তালা দেওয়া আছে, দেখেন এই তালাটা ভাঙতে মনে হয় যে খুব বেশি শক্তি লাগবে না, জম পড়ে গেছে, নিবে না কেউ।
হ্যাঁ, কারণ লোক নাই তো এখানে, কেউ নাই।
এটা দিয়ে রাখছে অযথা, এটা কিন্তু উঠাইলে কিন্তু উঠাই নেওয়া যাবে, কে এখানে খবর রাখবে?
হ্যাঁ হ্যাঁ
এখানে যদি আধা ঘন্টা সময় দিয়ে পুরো পাইপ সহ উঠাই নেয় কেউ ফেলতে পারবে, কিন্তু এটা কেউ নিবে না।
না, ফিরাতে পারবে না, নিবে না।
তো এটা এই এখানকার মানুষজন এরকমই।
আচ্ছা আচ্ছা। এখানে এক ভাই খামার করেছে, এই যে একটি ঘর তুলতেছে, এই যে বাঁশ এনেছে এখানে, চরের ভিতরে তার জীবনযাপন শুরু করছে। উনি আগে অন্য জায়গায় ছিল, আমাদের ভিডিও দেখেই উনি এখানে আসার সিদ্ধান্ত নিয়েছে। আপু, এগুলো কি পাখি?
এগুলো লাভবার পাখি।
লাভবার্ড।
জি,
এগুলো কি ছোট কিনেছিলেন না এরকমই
এগুলা বাচ্চা কিনছিলাম, তো বাচ্চাটাকে যে এখন বড় হয়েছে।
বড় হয়েছে?
হ্যাঁ
তার মানে ডিম দেওয়ার উপযুক্ত হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম দেওয়ার সময় এখানে আছে দুই তিন জোড়া মতো হবে আছে আর কি।
হ্যাঁ, কয় জোড়া আছে এখানে? তাই পাখিগুলো খুব সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাচ্ছে পাখিগুলো। হ্যাঁ, কি কি পাখি আছে আপনার কাছে?
এগুলো লাব্বা পাখি আছে, তারপর আরেকটা আছে কালিম পাখি, ওগুলো আছে, দেশি মুরগি আছে, পাকিস্তানি মুরগি আছে।
তাই পাকিস্তানি মুরগি আছে, দেশি মুরগিও আছে, ডিমের মুরগি আছে এখানে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মুরগি ডিম পাড়তেছে, আমরা ডিম খাই, তারপর ডিম বিক্রি করি, সবই করি, বাচ্চা পোড়াই।
তাই তাই তাতে একটা সম্পূর্ণ খামার করে ফেলছেন।
জি জি হ্যাঁ, আমাদের আগে এক জায়গায় থাকতাম, ওইখানে মুরগি খামার আছিল, তো ওইখানে মুরগির জন্য ঘাস পাওয়া যেত না, এখানে এলাম, এখানে মুরগির ঘাস আছে।
আচ্ছা, হ্যাঁ,
সকাল থেকে এই পর্যন্ত দুইবার মুরগির ঘাস দিলাম, একবার মুরগির ভাত দিলাম।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আমার থেকে মুরগি অনেক ভালোই আছে, মুরগি অনেক খুশি আছে।
ভালো আছে।
জি
যাক আলহামদুলিল্লাহ। আপনারা খুশি আছেন নাকি এখানে এসে?
জি জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি আছি, অনেক ভালো আছি এখানে।
কারণ এই চরে যে সুন্দর অক্সিজেনটা পাওয়া যাইতেছে, যেরকম এই ভালো লাগতেছে, ঠান্ডা লাগতেছে, এরকম অন্য জায়গায় শহরে কিন্তু এরকম লাগে না।
হুম হুম না না, সকল হয় না।
এই পরিবেশটাই কিরকম জানি খুব সুন্দর লাগতেছে, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ
আর এই পাখিগুলো অরিজিনাল পরিবেশটা পাইছে। কালিম পাখি কয়টা আছে আপনার?
জি জি। কালিম পাখি এক জোড়া ছিল, তো কালকে আনার সময় একটা মারা গেছে, তো সম্ভবত আমার মনে হয় গরম আটকায় মারা গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, গরমে হয়তো বা মারা গেছে ওইটা।
জি জি হ্যাঁ, অনেকদিন আবার একটা আছে।
তাই কালিম পাখি কি আরো বাড়াইবেন?
কালিম পাখি বলতে এখনো চিন্তা করি নাই ওটা নিয়ে, দেখি চিন্তা ভাবনা করতেছি, কারণ
এমনি কি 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 করার চিন্তা ভাবনা আছে আর?
কারণ চিন্তা ভাবনা আছে কম বেশি অনেক কিছু পালার। কালিম পাখি তো পালার চিন্তা আছে, কারণ এটা কোনো ওষুধ টষুধ হয় না, কোনো ওষুধ খাওয়াইতে হয় না। আমরা তো প্রায় এক বছর উপরে হয়েছে পালতেছি, কিছু ওষুধ খাওয়াইতে হয়েছে না, শুধু ভাত ছাড়া আর কোনো কিছু খাওয়ানি লাগছে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে খুব পছন্দের পাখি এগুলো। আমিও একসময় পাখি পালতাম, আমি লাভবার্ড পালতাম, বাজরিগার পালতাম। তাই আমি পাখি প্রেমী। তাই আমার এই যে দেখেন কালিম পাখি, এই যে কালিম, কালিম পাখিটা দেখতে খুব সুন্দর দেখা যায়।
এই যে মানে কি
আসলে কালিম পাখি খুব সুন্দর একটি পাখি, পোষ মানে এই পাখিটা, তাই না?
জি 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 আমরা ছোটবেলায় কিনছি তো, পোষ মেনে গেছে আমাদের।
হ্যাঁ, কোত্থেকে কিনছিলেন পাখিটা?
এই জায়গাটা আমার ঠিক খেয়াল নাই, আমার সময় না না না, ওদের ওদের খামার থেকে কিনছিলাম।
মানে হাটের থেকে, যে কোনো হাটের থেকে কিনছিলেন? খামারের থেকে নিয়েছিলেন?
জি জি, ওদের আমার স্বামী যারা কিনছিল তো অনেক আগে আর কি।
আচ্ছা আচ্ছা। এখন এইগুলো যদি আপনি আরো বাড়তে থাকে তখন কি বিক্রি করবেন?
জি হ্যাঁ হ্যাঁ, তখন ওগুলো বাচ্চা বিক্রি করবাম, তারপর বড় হলে বিক্রি করবাম।
মানে ব্যবসায়িক উদ্দেশ্যে।
জি জি জি
যাই হোক, আপনি সফল হন ব্যবসায়ী, ব্যবসা করে সফল হন, এবং এইটার এই লাভবার্ড পাখির বাচ্চাও হয়তো বিক্রি করবেন আপনি, তাই না? যদি বাড়ে
হ্যাঁ, লাভবার্ড পাখি বাচ্চা বিক্রি করবাম, বা পাখিটাকে কিনলে পাখিটা বিক্রি করে দেব।
পাখিটাও বিক্রি করে ফেলবেন।
জি জি জি, এই যে এখানে ছয়টা পাখি আছে, ছয়টা পাখি যদি কেউ কিনতে চান তো ছয়টা পাখি বিক্রি করে দেব।
হ্যাঁ, ছয়টা পাখি কত হলে বিক্রি করবেন?
ছয়টা পাখি বলতে আমি ঠিক জানি না, আমার হাজবেন্ড বলতে পারবো কত টাকা হতে পারে।
আচ্ছা, ওনার কাছে জেনে আমাকে একটু জানাইবেন। হ্যাঁ, খামার করেছেন আপনি, তার জন্য কিছু কিছু জানতে তার জন্য কিছু জানতে আসলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ জি।
এখন এখানে যে এই যে মুরগিগুলো দেখা যাচ্ছে, এগুলো কি দেশি মুরগি?
এগুলো অন্য দেশি মুরগি আছে, তারপর পাকিস্তানি মুরগি আছে, দুটো মিলানো আছে আর কি।
এই বাচ্চাগুলো কি আপনাদের উঠানো?
হ্যাঁ, এগুলো আমরা যে মেশিনে উড়াইছি, দেশি মুরগি আছে, পাকিস্তানি মুরগি আছে, তারপর যে আমেরিকান মুরগি আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা ফোটানোর জন্য মেশিন আছে আপনার কাছে?
হ্যাঁ, বাচ্চা পুরানি মেশিন আছে।
আচ্ছা, তা এখন কথা হইলো কোনটা, যে এগুলো তো বড় হয়ে যাবে এবং ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ
এখন ডিম দিলে বড় হইলে, এখন এখানে যদি কেউ ঘুরতে আসে, ঘুরতে আসলে আপনি কি কেউ যদি নিতে চায়, আপনি কি তাদের কাছে বিক্রয় করতে ইচ্ছুক?
জি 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 হ্যাঁ, কেউ যদি এখানে ঘুরতে আসে, আইসে যদি ডিম মুরগি যদি নিতে চায় নিতে পারবো, সমস্যা নেই।
কারণ সম্পূর্ণ দেশি মুরগি পাবে,
হ্যাঁ, সম্পূর্ণ দেশি মুরগি আছে, পাকিস্তানি মুরগি আছে, তার যেটা ভালো লাগে উনি সেটা নিতে পারে বা যে আসুক।
নিতে পারবে না?
জি জি
এখানকার আশেপাশে ঘুরেও দেখলো চরে, এবং আইসা দেশি মুরগ মুরগি এগুলো নিতে পারবে, ডিমও নিতে পারবে চাইলে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ ডিম মুরগি, হ্যাঁ দেশি মুরগি পাওয়া যায়, দেশি মুরগি বাচ্চা পুটাইছি।
দেশি ডিমটা পাওয়া যায় তো না? আপনি তো বোধহয় হাঁস এখনো উঠান নাই না?
না, হাঁস উড়াইনি, আসলে আমরা এখানে নতুন আছি তো, এখানে আমি হাঁসও উড়াইয়াম, তারপরে আরো দেখি টুকটাক অনেক কিছু উড়াইয়াম আর কি, পশু পাখির মধ্যে অনেক কিছু পাওয়া যায়।
আচ্ছা, দেশি মুরগিটায় লাভ বেশি নাকি পাকিস্তানি মুরগিটায় লাভ বেশি, ডিম দেয় বেশি?
আমি যখন যখন থেকে মুরগি পালতেছি তখন দেখি যে সবাই খালি দেশি মুরগি মানে বুঝতে, আমার দেশি মুরগি বাচ্চা, হ্যাঁ দেশি মুরগি বাচ্চা, দেশি মুরগির ডিম বা বড় দেশি মুরগি।
চাহিদা বেশি তাই না? এগুলো চাহিদাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ।